ভোর হলো দোর খলো খুকু মনি ওঠোরে ওই ডাকে জুই শাখে ফুল খুকি ছোটরে খুকু মনি ওঠোরে রবি মামা দেয় হামা গায়ে রাঙা জামা ওই দারুয়ান গায়ে গান শোনোই রামাহই hoy ত্যাজে নিদ্র করে ভিড় ওরে পাখি আকাশে এন তার গান তার ভাসে ভোর বাতাসে চুলবুল বুলবুল শীষ দেয় পুষ্পে এইবার এইবার খুকুমনি উঠবে খুলি হাল তুলি পাল ওই তরি চলল এইবার এইবার খুকু চোখ খুলল আলসে নয় সে ওঠে রোজ সকালে রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে উঠলো ছুটল ওই খোকা খুকি সব উঠেছে আগে কে ওই সোনো কলরব নাই রাত মুখ হাত খুকু জাগরে জয়গানে ভগবানে তুষি বর মাগরে